আচ্ছা বলুন তো, এই শাপলা ফুল দিয়ে আমরা কি করতাম? কোথায় বিল আছে, কোথায় পুকুর আছে, যেখানে এই শাপলা ফুটতো সেইখান থেকে শাপলা তুলে বাড়িতে নিয়ে এসে আমরা খেলা করতাম। এই শাপলা দিয়ে কখনো গলার মালা বানাতাম, আবার কখনো মগে করে রেখে আমরা এই শাপলাকে তাজা করার জন্য জিয়ে রাখতাম। আর এই শাপলা দিয়েই যে কখনো রেসিপি বানানো যায় বা শাপলা কখনো খাওয়া যায়, আমরা কিন্তু ছোটবেলায় কখনোই জানতাম না। তো আজকে আমি এই শাপলা ফুল দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা এই শাপলা ফুলের রেসিপি খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি এই প্রথম এই শাপলা ফুলের রেসিপিটি বানিয়ে খাবো। এই শাপলা ফুলের রেসিপিকে শাপলার চপ বা বড়াও বলতে পারো। এই শাপলা ফুলের বড়া বা চপ কে কে বানিয়ে খেয়েছো একবার হলেও কমেন্টে জানিয়ে দিও। আমি যখন এই শাপলাকে পানি থেকে তুলে নিয়ে আসি তখন কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এই শাপলার গায়ে কিন্তু শ্যাওলা থাকে, আর ভালোভাবে না ধুলে এই রেসিপি খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো এই শাপলা ফুলের রেসিপি বানানোর জন্য শাপলা ফুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শাপলার যে চারিদিকে সবুজ পাতাটা আছে সেই সবুজ পাতাটা আমরা ছিঁড়ে ফেলে দিলাম। আর শাপলা ফুলের ভিতরে যে হলুদ পাপড়ি আছে সেটাকেও আমরা ছিঁড়ে ফেলে দিচ্ছি। আর এই পাপড়ি থাকলে কিন্তু এই রেসিপিতে খেতে কিন্তু তিতা লাগবে। তবে আমার কাছে মনে হয় এই শাপলা ফুলটি যতই ছোট আর কচি হবে ততই এর রেসিপি খেতে কিন্তু খুবই মজার হবে। এই শাপলা ফুলের যে ডাঁটাটা আছে এই ডাঁটার মোটা চামড়াটাও আমি ছিঁড়ে ফেলে দিব। আমি এভাবে করে সবগুলো শাপলাই রেসিপি বানানোর জন্য প্রস্তুত করে নিচ্ছি। এই যে দেখুন, আমি সবগুলো শাপলা একে একে প্রস্তুত করে নিয়েছি। এই শাপলার সবুজ পাতাটা না থাকাতেও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে শাপলা আমাদের জাতীয় ফুল, আর জাতীয় ফুল হিসাবে এই শাপলার রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এই শাপলাগুলো প্রস্তুত করার পরে এই শাপলাগুলোকে পরিষ্কার পানি দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি একবার না দুই তিনবার ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই শাপলা ফুল যখন পানি দিয়ে ধুই তখন পরিষ্কার পানিতে মনে হচ্ছে শাপলা ফুল পানিতে ভাসছে। আমি কিন্তু এখন পার্মানেন্টলি এই শাপলা ফুলকে প্রস্তুত করে ফেলেছি। এখন আমি শাপলার চপ বা বড়া বানানোর জন্য সব কিছু মিশিয়ে গোলা বানিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি 1.5 চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। আমি যেহেতু শাপলা ফুলের চপ অনেকগুলোই বানাবো, তার জন্য চালের গুঁড়াটা আর বেসনের গুঁড়াটা একটু বেশি করে নিতে হবে। এখন ঝালের জন্য 1.5 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
যেহেতু গোলার পরিমাণটা বেশি, ঝালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খুব বেশি ঝাল মনে হবে না। এরপর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এই কালো জিরা দিলে চপ খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন অবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এখন একটি চামচের সাহায্যে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন সবগুলো মিশিয়ে নেওয়া হলে অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। আমার জানা মতে চামচ দিয়ে না মিশিয়ে হাত দিয়ে মিশিয়ে নেওয়াটাই বেটার হবে, কারণ আমরা হাতের পরিমাণেই বুঝতে পারি গোলাটা পাতলা হলো না ঘন হলো। যদি গোলাটা ঘন হয় তাহলে আবারও পানি দিয়ে পাতলা করে নিতে হবে, খুব বেশি একদম পাতলা করা যাবে না। আর এই গোলার যদি কোথাও দলা পাকা থাকে তাহলে হাতের সাহায্যে অতি সহজেই কিন্তু ভেঙে দিয়ে মিশিয়ে নিতে পারি। এই যে দেখুন, চপের গোলাটা আমি এভাবে তৈরি করে নিয়েছি, একদম ঘন করা যাবে না, এইভাবে পাতলা করে মানে মিডিয়াম করে নিতে হবে। চপের গোলাটা যাতে শাপলা ফুলের মধ্যে যায়, তাই শাপলা ফুলের পাপড়িগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এই শাপলা ফুলটি গোলাটির মধ্যে এইভাবে চুবিয়ে নিতে হবে যেন শাপলা ফুলের মধ্যে এই গোলাটি ঢুকে। ভালোভাবে শাপলা ফুলের মধ্যে গোলাগুলো না ঢুকলে খেতে মজা লাগবে না। আর গোলার মধ্যে কিন্তু খুব বেশি শাপলা ফুল চোবানো যাবে না, নইলে শাপলা ফুলের পাপড়িগুলো ছুটে যেতে পারে। এইভাবে সবগুলো শাপলা গোলার মধ্যে চুবিয়ে প্রস্তুত করে নিব। এখন চুলায় একটি প্যান হিট করে তেল দিয়ে দিচ্ছি। এখন শাপলা ফুলটি গোলার মধ্যে চুপিয়ে আলতোভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গরম তেলে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিবেন, নইলে তেলটা হাতে ছিটে ফুসকা পড়ে যেতে পারে। এই চপগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে ভেতরে কাঁচা থেকে যাবে। আমি এভাবে করে সবগুলো শাপলা ফুলের চপ ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কি সুন্দর কালার এসেছে। এভাবে এই শাপলাগুলোর চপগুলো ভেজে নিতে হবে। শাপলা ফুলের চপটি ভাজা হয়ে গেলে এখন প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো শাপলা ফুলের চপ আমি ভেজে নিয়েছি। আশা করছি এই শাপলা ফুলের চপটি দেখতে অনেক লোভনীয় হয়েছে, আর নতুন খাবার হিসেবে এই শাপলা ফুলের চপটি অনেক মজাদারও হবে। এই চপটি এমনভাবে ভেজে নিতে হবে যেন ভেতরের অংশটা একদম নরম তুলতুলে হয়ে যায়, হাত দিলে যেন গলে যায়। ভালো করে ভেজে সিদ্ধ করে না নিলে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।